হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন আমাদের পৃথিবীতে সত্তর পার্সেন্ট পানি, আর সেই পানির নিচে আছে এমন কিছু রহস্য যেগুলো এখনো মানুষের কাছে অজানা। আজকের ভিডিওতে আমরা দেখব সমুদ্রের গভীরে পাঁচটি ভয়ঙ্কর রহস্য যা দেখলে তোমার গা শিউরে উঠবে। এক নাম্বার, রহস্যময় ব্লুপ শব্দ। উনিশশো সাতানব্বই সালে সমুদ্রের গভীর থেকে রেকর্ড হয়েছিল এক অদ্ভুত শব্দ, নাম ব্লুপ। বিজ্ঞানীরা বলেন এই শব্দের উৎস এমন বড় কিছু ছিল যার আকার আমাদের জানা যে কোনো সামুদ্রিক প্রাণীর চেয়ে বহুগুণ বড়। এখন পর্যন্ত কেউ জানে না এটা কোন প্রাণীর আওয়াজ নাকি কোনো অজানা বিশাল জীবের উপস্থিতি। দুই নাম্বার, মেরিয়ানা ট্রান্স এর অন্ধকার। সমুদ্রের গভীরতম জায়গা মেরিয়ানা ট্রান্স এত গভীর যে যেখানে নেমে যাওয়ার চাপ আমরা কল্পনাও করতে পারি না। ক্যামেরাগুলো নিচে পাঠানো হলে মাঝে মাঝে দেখা যায় অদ্ভুত ছায়া। কেউ বলে এগুলো অজানা বিশাল প্রাণী, কেউ বলে সমুদ্রের তলায় আরও এক।